নমস্কার, আমি সুলগ্না। আর আজকে এই ভিডিওতে আমি একটি এমন মন্ত্র নিয়ে আলোচনা করব যা কিনা আমাদের আর্থিক অবস্থার উন্নতিতে সাহায্য করবে। যদি কোনো রকম আর্থিক বাধা বিপত্তি থাকে সেটাকে দূর করবে। আপনার টাকা কোথাও যদি ফেসে থাকে, ধরুন আপনি কাউকে দিয়েছেন, বহু দিন ধরে ওয়েট করছেন অথচ তিনি ফেরত দিচ্ছেন না কোনোভাবে, সেক্ষেত্রে অনেকভাবে আমাদের কাছে সেটা হেল্পফুল হবে। এই আমার চ্যানেলে আমি যতগুলো ভিডিওতে মন্ত্র দেব বা এগুলো নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা কিছু কিন্তু আমার নিজস্ব এক্সপেরিয়েন্স করা থাকে এবং নিজে বুঝে নিজে যদি তার ফল অনুভব করি, ডেফিনেটলি মন্ত্রগুলোর ফল অনুভূত হবে, নইলে এগুলো এত বছর বছর ধরে থাকবে না, মানুষ এগুলো মন্ত্র উচ্চারণ করবেন না। কিন্তু তাও আমি বলছি তার উপরেও যে আমি নিজে এই মন্ত্রগুলো নিজের জীবনে ব্যবহার করে দেখেছি এবং সত্যি আমি এর ফল পেয়েছি, তাই জন্যেই আমি আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে এই মন্ত্রগুলো সম্পর্কে বলবো। এবং আশা করি আপনারা যদি ঠিক যেভাবে বলছি সেভাবে ফলো করেন এবং ডেফিনেটলি ট্রাস্ট রাখেন, তাহলে আপনারাও কিন্তু এর ফল ডেফিনেটলি পাবেন। তাহলে আজকে যে মন্ত্রটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র। মন্ত্রটি হচ্ছে শ্রীম, শ্রীম, ঠিক আছে? তো এই মন্ত্রটি আপনি শুধুমাত্র বীজ মন্ত্র শ্রীম বলতে পারেন, অথবা আপনি বলতে পারেন shreembrzeemantra, shreembrzeemantra, ঠিক আছে? আমার ক্ষেত্রে যেটা হয়েছিল স্পেসিফিক্যালি সেটা আমি বলছি যে আমার ক্ষেত্রে হয়েছিল টাকা ধার দেওয়ার ব্যাপার, ঠিক আছে? 30,000-এর মতো আমি একজন বন্ধুকে টাকা ধার দিয়েছিলাম এবং সে সেই টাকা এক বছর হওয়ার পরও ফেরত দেওয়ার কোনো নামই করছিল না। এইবার এমন একটা সম্পর্ক যে বন্ধুত্ব, তার কাছ থেকে চাওয়া ডাইরেক্টলি পসিবল হচ্ছিল না এবং তার মাথায় যে নেই তা নয়, তার মাথায় ছিল এবং এমনও নয় যে তার কাছে টাকা পয়সা ছিল না। দেখুন, যার টাকা পয়সা ফেরত দেওয়ার প্রয়োজন মানুষের হতেই পারে, রাইট? প্রয়োজন মানুষের হতেই পারে এবং প্রয়োজনে সেই মানুষ কিন্তু আপনার কাছের লোকদের কাছ থেকে, বন্ধু বান্ধব থেকে টাকা নিতেই পারে, এর মধ্যে কোনো খারাপ আমি দেখছি না অ্যাটলিস্ট। কিন্তু যদি ফেরত দেওয়ার সত্যি ইচ্ছে থাকে, সে কিন্তু, আমি তো আর সুদে টাকা ফেরত নিচ্ছি না, সে কিন্তু তাহলে 5,000 10,000 করেও ফেরত দিতে পারে, ঠিক আছে? কিন্তু সে যখন এক পয়সাও টাকা ফেরত দিচ্ছে না, তখন বুঝতে হবে অ্যাকচুয়ালি তার ইন্টেনশনে কিন্তু ঘাটতি রয়েছে, তার ইন্টেনশনটা ঠিক নেই, ঠিক আছে? তো এই জিনিসটা যখন আমি কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছি, এক বছর হয়ে গেছে এবং মাঝে মাঝে বলছে হে টাকাটা তো ফেরত দিতে হতো না, তো তখনই বোঝা যাচ্ছে যে ইচ্ছে আছে, সরি ইচ্ছে নেই, কিন্তু এরম নেই যে মনে নেই, বা যাই হোক মনে না থাকার তো কোনো ব্যাপার না, টাকা চাওয়ার সময় যদি মনে থাকে টাকা ফেরত দেওয়ার সময় কেন মনে থাকবে না। তো এগুলো যাই হোক, এটাও কিছু কিছু মানুষের এগুলো মানে রুচিবোধ বা কি বলবো ধরন, এই ধরনের নেচার। যাই হোক, তো 30,000 is not a matter of joke যে ঠিক আছে দান করে দিলাম যা গিয়ে, বা হ্যাঁ আমি কেমন মানুষকে দেব। দান কাকে বোঝায়? যে আমি তার থেকে ফেরত চাওয়ার আর আমার আশা থাকবে না, তখনই সেটাকে দান হয়, তাই তো? কিন্তু আমি তো তাকে ধার দিয়েছি, তার তো আর্থিক অবস্থার কোনো এমন নেই যে খুব অসুবিধে সে কোনোদিনও পারবে না, সে পারবে, সেই মুহূর্তে তার অসুবিধে ছিল কিন্তু সে পারবে দিতে। তো যাই হোক, এটা যখন হলো তখন আমি বললাম যে না, এইভাবে তো পসিবল নয়। তো এক্ষেত্রে আমি দুটো জিনিস ইউজ করেছিলাম, not only শ্রীম ব্রিজি মন্ত্র। আমি হোওপোনোপোনোর কথা প্রায় বলি, আমি আরও ডিটেলসে হোওপোনোপোনো নিয়ে ভিডিও করবো, কারণ হোওপোনোপোনোর ফল মারাত্মক, আমার নিজের জীবনে হয়েছে। আমার কাছ থেকে যারা যারা হেল্প নিয়েছেন, ক্লায়েন্ট হিসেবে বলুন, বন্ধু হিসেবে বলুন, কলিগস হিসেবে বলুন, যারা যারাই হেল্প নিয়েছে ভীষণ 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 হেল্প পেয়েছে, অদ্ভুত অদ্ভুত। আমার নিজের জীবনের অনেক ঘটনা আছে, আমি বলবো, ভিডিও করব, আপনারা বুঝতে পারবেন। অ্যাটলিস্ট এগুলো বলাটার মানে হচ্ছে যে আমি যদি করতে পারি আপনারও হবে, এটাই হচ্ছে মেন এটার মোটো, আর কিছুই নয়। বুক বাজিয়ে বলার কিছু নেই যে আমার হয়েছে, জানেন তো, দারুণ। আমার বলার কারণ হচ্ছে একটাই, যে আপনারা শুনে যাতে আপনারা অনুপ্রেরিত হয়ে আপনাদের যদি কোনো রকম এই ধরনের সমস্যা হয় আপনারা করতে পারেন, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি হোওপোনোপোনো ফার্স্ট করেছি টাকার সাথে আমার রিলেশনে। কেন? কারণ হোওপোনোপোনো কিন্তু যে কোনো কিছুর যে নেগেটিভিটি, ব্লকেজ, এগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ার আউট করে দিতে পারে, ঠিক আছে? তো আমি যখন কোনো কিছু চাইবো তার মাঝখানে যদি এত বড় একটা ব্লকেজ রাখি, ধরুন আমি টাকা চাইছি আমার জীবনে, কিন্তু আবার আমার ব্যাক অফ the mind চলছে টাকা কি গাছে ফলে, টাকা কি অত সহজ? দেখুন, টাকা নিয়ে আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে কিন্তু এই ধরনের চিন্তাভাবনাই আমরা ছোটোর থেকে দেখে এসেছি, ঠিক আছে? যে টাকা কি গাছে ফলে নাকি, টাকা কি যখন খুশি তখন পাওয়া যায়। আর একটা যেটা কথা, যে হার্ড ওয়ার্ক করলেই আপনি টাকা পাবেন, আপনি যদি না খাটেন, হার্ড ওয়ার্ক করেন তাহলেই টাকা পাবেন। আচ্ছা, যদি এরকমই হতো, হার্ড ওয়ার্ক করলে, খাটাখাটনি করলেই যদি মানুষ টাকা পেত, তাহলে তো সব থেকে বেশি টাকা আজকে হওয়ার কথা ছিল যারা দিন মজুর, তাদের থেকে তো বেশি হার্ড ওয়ার্ক মনে হয় না কেউ করে, খেটে খুঁটে। বাকিরা তো ব্রেন ওয়ার্ক করছে, যারা বেসিক্যালি হচ্ছে যাদের কাছে হয়তো টাকা আছে বেশি আছে, তাই না, তারা তো ব্রেন ওয়ার্ক করছে, স্মার্ট ওয়ার্ক করছে। কিন্তু হার্ড ওয়ার্ক, গায়ের খাটুনি যেটা, সেটা তো লেবার শ্রেণীর যারা রয়েছেন, ঠিক আছে, তারা করছেন। তো তারা কি সত্যি সব থেকে বেশি বড়লোক হয়ে আছেন? না। তার মানে হার্ড ওয়ার্ক এক্ষেত্রে তো বোঝা গেল যে হার্ড ওয়ার্কটাই সব কিছু নয়, ঠিকঠাক মতন পথ খুলতে হবে, সোর্স জানতে হবে, তাই তো? আর এই সোর্স জানার জন্য ডেফিনেটলি আমাদের কিছু কিছু জিনিসের সহায়তা নিতে হয়। সেরকমই একটি সহায়তা হচ্ছে শ্রীম ব্রিজি মন্ত্র এবং হোওপোনোপোনো। ডেফিনেটলি হোওপোনোপোনো হচ্ছে প্রথমত টাকার আমার মাঝখানে সম্পর্কটাকে আমি ক্লিয়ার করার জন্য হেল্প করে চ্যান্ট করেছি হোওপোনোপোনোটা প্রেয়ারটাকে। কেন করেছি? কারণ প্রথমত তো আমার মাথায় মানে এক বছর যখন হয়ে গেছে টাকাটা যখন ফেরত পাচ্ছি না, আমার মাথায় তো চলছে এই টাকা হয়তো আমি আর ফেরত পাবো না, কিন্তু আবার এটাও আছে মাথায় চলছে না আমি পাবো, কেন পাবো না, ওটা তো আমার টাকা। তো তার মানে কি হচ্ছে, টাকার আমার মধ্যে কিন্তু একটা নেগেটিভ একটা বেশ ক্ল্যাশ টাইপের তৈরি হয়ে গেছিলো। তো ফার্স্ট অফ অল আমি হোওপোনোপোনো করেছিলাম। ডেফিনেটলি আমার ক্ষেত্রে আমি অ্যাডভান্সড হোওপোনোপোনো করেছি। অ্যাডভান্সড হোওপোনোপোনোটা যদি আপনারা করতে চান যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, হেলথ, রিলেশনশিপ, ক্যারিয়ার, মানি, এই সমস্ত কিছু নিয়েই হচ্ছে হোওপোনোপোনো আলাদা আলাদাভাবে অ্যাডভান্সড আমি করিয়ে থাকি, ঠিক আছে। তো অ্যাডভান্সড হোওপোনোপোনো আমি টাকার সাথে করেছিলাম এবং তার সাথে শ্রীম ব্রিজি মন্ত্রটা করেছিলাম। অ্যাডভান্সড হোওপোনোপোনো প্রেয়ারটা 5 থেকে 10 মিনিট করতাম এবং শ্রীম ব্রিজি মন্ত্রটা সকালে উঠে একবার 108 বার এবং রাতে শোয়ার আগে 108 বার, মানে দুটো মালা আর কি, সকালে একবার রাতে একবার, ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে করতাম। করতে করতে হঠাৎ করে কতদিন করেছি, খুব বেশি দিন আমার রিয়েলি করতে হয়নি, 7 থেকে 10 দিনের মাথায় হচ্ছে হঠাৎ করে আমাকে আমার সেই ফ্রেন্ড আর কি আমার account number and all, IFSC এই সমস্ত কিছু চেয়ে পাঠায়। তো চেয়ে পাঠানোর অর্থ তো সেটাই হবে। যাই হোক, আমি তো বুঝে গেছি, তো আমি এই ব্যাপারে আর কোনো কথা বলিনি, আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। এবং লিটারেলি সেদিনই 2 থেকে 3 ঘন্টার মধ্যে চেয়ে পাঠানো, 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমার টাকাটা সে ফেরত দিয়ে দেয়, ঠিক আছে। তো এতে আর কিছুই হলো না। হোওপোনোপোনোতে আমি জাস্ট ব্যাপারটাকে ক্লিয়ার আউট করলাম। ধরুন কোনো জায়গায় পড়ে গিয়ে ছড়ে গেছে, হ্যাঁ, হাত কেটে গেছে, তো সেখানে ধুলোবালি লেগেছে, তো ফার্স্টে তো আমরা ডেটল বা স্যাভলন দিয়ে সেটাকে প্রথমে ক্লিন আউট করি। ক্লিন আপ করার পরে তারপরে তো আমরা ওই জায়গাটার মধ্যে কোনো রকম অয়েনমেন্টস বলুন বা কিছু, সেগুলো হচ্ছে অ্যাপ্লাই করব। ঠিক তেমনই হোওপোনোপোনো থ্রুতে প্রথমে আমি ক্লিয়ার আউট করব যে সমস্ত মানে আমার মাথায় তো ঘুরছিল এ দেবে কি দেবে না, টাকাটা তো আমার, মানে ফ্রাস্ট্রেশন, রাগ, বিরক্তি সবই তো আমার মধ্যে জমা হচ্ছিল। তো এই সমস্ত জমাটাকে প্রথমে আমি ক্লিয়ার আউট করেছি, দেন আমি ওর উপরে শ্রীমব্রিজি মন্ত্রটা করেছি। তাতে কি হয়েছে, ওই ধুলো ময়লা সরিয়ে ডেটলের কাজটা করে দিয়েছে হচ্ছে আমার হোওপোনোপোনো, এবং অয়েনমেন্টের কাজটা আমার করেছে শ্রীম ব্রিজি মন্ত্র। তাহলে আপনাদের মধ্যে যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে যে দেখুন কি কি ধরনের সমস্যা হতে পারে। এক হতে পারে ঠিক আমার মতন সমস্যা, কাউকে টাকা দিয়েছেন ফেরত পাচ্ছে না, বা কোথাও ভুলভাল ইনভেস্ট হয়ে গেছে, সেখানে একটা নষ্ট হয়ে গেছে, হয়তো সেই জায়গায় টাকাটা নষ্ট হয়ে গেল কিন্তু অন্য কোনো সোর্স থেকে টাকাটা আপনি পেয়ে গেলেন, এটা হতে পারে। তাছাড়া হতে পারে যে আপনার এই মুহূর্তে টাকার দরকার, আপনার সোর্সটা কোনো জায়গায় বন্ধ হয়ে গেছে বা যতটা দরকার ততটা পাচ্ছে না, আপনার আরও ইনক্রিমেন্ট দরকার। এই সমস্ত কিছুতেই কিন্তু আপনি মানে আপনার অর্থের জন্য যাবতীয় যে সমস্যা আটকে গেছে, কোনো নেগেটিভ কেন হয়েছে, নেগেটিভ ব্লকেজের জন্যই, তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি শ্রীম ব্রিজি মন্ত্রটা করতে পারেন। ডেফিনেটলি এটা ওয়ার্কআউট করবে, কিন্তু হ্যাঁ, ট্রাস্ট রাখতে হবে। প্রথমেই যদি বলেন যে ম্যাডাম কাজটা কি করবে, তাহলেই ধরে নিন করবে না, কারণ শুরুটাই ডাউট দিয়ে হচ্ছে, ঠিক আছে? করে দেখুন, আর বিশ্বাসে মিলায় বস্তু, এটা কিন্তু ভীষণ ভীষণভাবে অ্যাপ্লিকেবল কথাটা, ঠিক আছে? তো আমি এটাই আপনাদের কাছে এক্সপেক্ট করব, যদি আপনাদের এরকম সমস্যা থেকে থাকে। আর টাকা কে না চায় বলুন, যত আছে তার থেকে তো বেশিই চাইবো, আর টাকা বেশি চাওয়ার মধ্যে কিন্তু কোনো লজ্জার ব্যাপার নেই, ঠিক আছে? এটা আমাদের প্রয়োজনীয়তা, আমরা চাইতেই পারি, ঠিক আছে? তো সেটা আমরা যদি করতে চাই, আমাদের জীবনকে আরো সমৃদ্ধ করতে চাই, আমাদের আর্থিক সোর্স বাড়াতে চাই, বা যেখান থেকে পাচ্ছি সেটা আরো ইনক্রিমেন্ট করতে চাই, যেখানে যেরকম যাবতীয় সমস্যা, তার জন্য কিন্তু এই মন্ত্রটা করে দেখতে পারেন। ওকে, তাহলে আজকের জন্য এইটুকুই। যদি এর পরেও কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে বা পার্সোনালি কোনো কোর্স করতে চান, কোনো কথা আপনাদের কোনো রকম বলার থাকে যে কোয়েশ্চেন অ্যান্ড অল, তাহলে আপনারা কানেক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে আজকের জন্য এইটুকুই। Thank you so much and good bye.